কোরআনের তিপ্পান্ন জায়গায় ভুল আছে হ্যাঁ নাউজ বিল্লা এইটা বলা ঠিক না আমরা এটা মানি না যার ভেতরে যে দোষ আছে ওইটা যদি বাইরে কেউ বলে তার অনুপস্থিতিতে এটা গেবত হয় আর যে দোষ নেই কেউ যদি বানিয়ে বানিয়ে তার উপরে এই দোষটা চাপিয়ে দেয় তাহলে সেটা গেবত না এটা তহমত এটা আরো বড় গোনা এটা রাজনৈতিক জীবনে মানুষ বেশি করছে এই কথা বলে না কেন আমার নামে একটা জিনিস ছড়িয়েছে আমি নাকি কোরআন শরীফের তিপ্পান্ন জায়গায় ভুল ধরেছি

আমি কোরআন পড়তে গিয়ে মুসলমানরা বলে যে আমার কোরআনে কোনো ভুল নেই অথচ আমি তিপ্পান্ন জায়গায় ভুল পেয়েছি এ কথা কি আমার না লরেন বুথের ওই লরেন বুথ কেটে দিয়ে আমি বলেছি এই কথা চালিয়েছি অনেক নেতা খেতাকে দেখলাম তারা এই কথাটা সামনেই নে বলছে এ হামসার ওয়ার সময় দায়স নেই ও কোরআনে ভুল ধরেছে ওরে কার দোষ কার উপরে চাপিয়ে দিচ্ছে বলো আমি হামজা বলেছেন যে পর্যায়ে তারা যা ঘাটিছে কোরআনের আয়াত যা ঘাঁটিছে যাই করেছে তার সম্বন্ধে আমাদের বলা কোনো রকমই ঠিক না হ্যাঁ অর্থাৎ আমরা যতটুকু যা শুনতেছি দেখতেছি এইটাই শুধু বলব তার বেশি আমাদের বলা ঠিক না হ্যাঁ এখন আপনারা আমার কাছে শুনতে চালেন আমি তাদের সম্বন্ধে কিছু বলার অবকাশ আমি রাখিনি বলিনি তবে আল্লাহ তাদেরকেও হিতায়ের দিক আমাদেরকে দিক সবাইকে দিক এইভাবে আমরা চলি দেখা যায় মানে বলার সমস্যা ওনার ইসি এক জায়গা কোনো এক জায়গা ও উনি বলেছেন যে কুরআনে কোরআনের তিপ্পান্ন জায়গায় ভুল আছে হ্যাঁ নাউজবেল্লা এইটা বলা ঠিক না আমরা এটা মানি না উনি যখন ওই ইসে ওয়াশ করতেছিলেন ওই ইসে মোবাইলেই তার যে একটা ই আসলো তাতেই দেখা দেখা গেল আরেকজন যে কাছে জিজ্ঞাসা করলেই এই ওয়াশটা করলো কিটা ও যে আমি হামদাস

অর্থাৎ যেটুক বলেছি আলোচনা শুনে বোঝা গেল যে এটা আপনার মুখের কথা না হ্যাঁ এটা সেই মোদের কথা আপনি এটা উপস্থাপনা করছেন হ্যাঁ হ্যাঁ মিডিয়া এটাকে কাটসাট করে দেখাইছে যে হামজা সাহেব এইটা বলেছেন কিন্তু হামজা সাহেব এটা তিনি নিজেই অস্বীকার করলেন যে না আমি এটা আমার কথা না এটা তাদের কথা আমি বলছি হ্যাঁ হ্যাঁ তাদের কথা বলছে যাকে শুকুর আলহামদুলিল্লাহ হ্যাঁ এখন ব্যবহার হলো কি সে যদি বলে এইটা বা সেও যদি ভুলছে আমার এটা আমার কথা না তাহলে তো এটা আমাদের ভুল আমাদের শোনা ভুল হ্যাঁ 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 না

তাদের সঠিক না এটা এখন আমি তার শুনে আমি বুঝলাম যে না এটা আমাদের তাইলে শোনাই ভুল হয়েছে ইসের থেকে মিডিয়ার থেকে বা ইসের থেকে শোনাই ভুল হয়েছে হ্যাঁ অর্থাৎ ফুল বক্তব্য শুনলে ক্লিয়ার বোঝা যেতে পারে যাই হোক তার একটা শীত থেকে রেকর্ডিংয়ে শুনতে পেলাম এখন যে তার নিজের কথা না এটা তারও শোনার কথা বা কথা এটা দিয়েই সে এটা বলছে যাই হোক এটা আমাদেরই ভুল আমরা হইয়স্বীকার করে নি জনগণ ভুল স্বীকার করে আমার নামে একটা জিনিস ছড়িয়েছে আমি নাকি করান শরীফের তিপ্পান্ন জায়গায় ভুল ধরি আমার কি পাঁচ লাখ কোথায় কামড় দিয়েছে হ্যাঁ বলেছিলাম টনি বেলাওয়ারের শালিকা লরেন বুথ সেই মহিলা বলছে যে আমি কোরআন পড়তে গিয়ে আমি একজন খ্রিস্টান আমি কোরআন পড়তে গিয়ে মুসলমানরা বলে যে আমার কোরআনে কোনো ভুল নেই অথচ আমি তিপ্পান্ন জায়গায় ভুল পেয়েছি এ কথা কি আমার না লরেন বুথের ওই লরেন বুথ কেটে দিয়ে আমি বলেছি এই কথা চালিয়েছি অনেক নেতা খেতাকে দেখলাম তারা এই কথাটা সামনে বলছে এ হামজার ওয়ার সময় দায় নেও করানে ভুল ধরিস ওরে কার দোষ কার উপরে চাপিয়ে দিচ্ছে বলত আমি যদি নিজে অপরাধ করতাম তে আমার উপরে দোষ চাপিয়ে দিলে আমি মেনে নিতাম আমি তো আমার দোষ না আমি তো করান কারো উপরে তুলেছি ওই মহিলা সেটা কিন্তু মুসলমান হয়েছে ও বলছে শেষে আমার জীবনের ভুল ধরা পড়ে গেল যেখানে ভুল ধরি দেখি তার আয়াতে ওর বছর আগেই দিয়েছে হাজার শেষে তিপ্পান্ন জায়গার পরে এসে আমি আমার বাপ দাদার ধর্ম এই খ্রিস্টান ধর্ম বাদ দিয়ে ইসলাম গ্রহণ করে মুসলমান হয়ে গেছে আমি কি কোরআনকে ছোট করেছি না বড় করেছি আর আমার নামে কি চালিয়েছে যে ও কোরআনে তিপান্ন জায়গায় ভুল ধরেছে ওর পেছনে নামাজ হবে না ওর ওয়াসনা হারা আমার মনে হয় যে লোকটা ফতোয়া দিয়েছে জীবনে প্রসাব করে পানি নিয়েছে কিনা আল্লাহ ভালো ভালোয়া জাহান নামে যাওয়ার কিন্তু এটা কারণ যেই দোষ সে করে না তার উপরে যদি কেউ ওই দোষ চাপিয়ে দেয় বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনে এখন সবচেয়ে এটা বেশি হচ্ছে একে অন্যকে ঘায়ল করার জন্য আল্লাহ তুমি আমাদের এই দেশের নেতা খেতাদেরকে একটু হেফাজত করো বলে না আমি সিনেমা নবেল নাটক থিয়েটার উপন্যাস এগুলো আমদানি করি মানুষকে আল্লাহর পথ থেকে তারা দূরে সরানোর চেষ্টা চালায় তিন নাম্বারে পেয়েছি তারা গরিবদেরকে শত্রু মনে করে এই দেশে এখন গরিবদেরকে শত্রু মনে করে এখন মনে করেন কি বলেন আপনি গরিবদেরকে শত্রু মনে করে মানে হ্যাঁ জাহান নামে যে মানুষগুলো মুসলমান দাবি করার পরেও যাবে তাদের চারটা কারণ পেয়েছি আমি তার ভেতরে এক নাম্বার কারণ হচ্ছে তারা ওরা মুসলমান দাবি করতো কিন্তু নামাজ পড়তো না এই আয়াত দ্বারা যেটা আমি ফতোয়া বের করতে পেরেছি মুসলমান দাবি করেও যদি কেউ নামাজ না পড়ে বাংলাদেশে সে যে দল করুক ও জাহান নামে যাবে বলেন তো এই কথা কি ফেরেশতারা জাহান নামের যে দারোয়ান আছে মালিক ওই ফেরেশতা জাহান নামের মানুষদেরকে জিজ্ঞাসা করবে মা সালাকা কাকুম ফে সাকর এই সাকার নামক যে জাহান্নামের নামের স্তর এই জায়গায় কেন আসলে এক নাম্বারে যত মানুষ আছে জাহান নামে প্রথম নাম্বারে জবাব সবাই বলবে লাম না কমিনাল মুসল্লিম নামাজ পড়তাম না আমার প্রশ্ন হিন্দু কি বলবে আমি নামাজ পড়তাম না বলেন বলেন কারণ ওদের ধর্মে নামাজ আছে খ্রিস্টান বলবে আমি নামাজ পড়তাম না ওদের ধর্মে নামাজ আছে বলবে আমি নামাজ পড়তাম না ওদের ধর্মে নামাজ আসে তাহলে এ কথা বলতে পারে কে মুসলমান বলেন বলেন এ একেবারে স্পষ্ট ফতোয়া না আল্লাহর ফতোয়া সোরা চুয়াল্লিশ নাম্বার আয়াত যে মুসলমান দাবি করার পরেও নামাজ পড়ে না সে যে কোনো ওসিলা দিয়েই হোক আপনি বিশ্বাস করতে পারেন সে জাহান নামে চলে গেছে দুই নাম্বারে বলাম না কোন তিয়ামুল মিসকিন আমি এতিম মিসকিনদেরকে সহ্য করতে পারতাম না তাদের খাবার দিতাম না আজ এতিম মিসকিনদের খাবার দেওয়া দূরের কথা এতিম মিসকিন অসহায় মানুষের খাবার আরও মেরি খাওয়া হয় সেদিন একটা জরিপ পেয়েছিলাম বাংলাদেশে যত টাকা বাজেট আসে এই অসহায় মানুষদের জন্য যে কাবি খা এরপরে রাস্তার জন্য যে বাজেট হয় এটা যদি সঠিক ভাবে ব্যয় হয়তো একটা রাস্তা একশো বছর টিকে যাওয়ার কথা একশো বিশ বছর টিকে যেত একশো টাকা বাজেট হয় একটা রাস্তায় মাত্র তিন টাকা খরচ হয় আর সাতানব্বই টাকা ওই সে মন্ত্রণালয় থেকে এ আল্লাহর পর্যন্ত আসতে সব সেমি হয়ে যায় তে এই রাস্তাটাই খরচ হবে একশো টাকা একশো বছর যাওয়ার কথা যদি তিন টাকা খরচ হয় তে কয় বছর যাবে এই জন্যই তো যায় না ডেলিভারি রোড হয়ে যায় আর যত দোষ দে যে না হয় না বাজেট কে বলেছে বাজেট আসে না আমি লেখাপড়া করিনি আমি দেখিনি আমি নিজে শুনেছি দেখেছি আমার দাদা চেয়ারম্যান ছিল আমারে বলতো মাঝে মাঝে মারা গেছে লোকটা যে হামজা যত টাকা বাজেট হয় রাস্তার জন্য যদি উপর আলারা খেয়ে না ফেলতো বাংলাদেশে এক ইঞ্চি রাস্তা কাঁচা থাকার কথা না এত টাকা আসে রাস্তার জন্য কিন্তু হয় না এই জন্যে তো আমির জামাত ডাক্তার শফিকুর রহমান এই যে জাতীয় সমাবেশ সেদিন উনিশে জুলাই এমনি ঘোষণা দিয়েছে আমরা যদি সত্যি এদেশে যেতে পারি বাংলাদেশ জামাত ইসলামী থেকে কোনো এমপি মন্ত্রী সরকারের কোনো গাড়ি নেবে না ট্যাক্স গাড়ির ব্যবহার করবে না নিজের গাড়ি যদি সাইকেল থাকে সাইকেলে যাবে এমনকি সরকারের যে প্লট ফিলাট এগুলো নেবে না দরকার নিজে ভাড়া থাকবে যে কয় টাকা পাবে সরকার থেকে ওই টাকা দিয়ে এমনকি যত টাকা বাজেট আসবে একটা টাকা চুরি করি না সব জনগণের সামনে ওপেন বলবো এই এই কয় হাজার টাকা এসেছিল এই কয় হাজার টাকা খরচ হয়েছে বাংলাদেশ পাঁচ বছর না তিন বছরে দাঁড়িয়ে যাবে মালয়েশিয়া গেলে আসতে মনে বলে না আমার ওটা দুই হাজার চার সাল থেকে দাঁড়িয়ে গেছে শুধু পাথর পাহাড় আর পাম গাছ তাছাড়া কিচ্ছু পাই না বাংলাদেশের যেতে প্রায় পাঁচ ডবল বড় এত বড় বিশাল দেশ খালি পাম গাছ হাজার হাজার লক্ষ লক্ষ বিঘা খালি পাম গাছ আর পাথর আছে আর পাহাড় আছে পুরা শহরে পাহাড়ের উপর ক্যামেরন হাইল্যান্ডে উঠেছিলাম গ্যানতিং হাইল্যান্ডে উঠেছিলাম এ মাটি থেকে ক কিলোমিটার উপরে নিচের দিকে তাকালে মনে হয় মানুষ পিপিলিকার মতো রকম একটা দেশ যদি মাত্রায় একুশ বছরে দাঁড়িয়ে যায় দুই হাজার সাল থেকে পঁচিশ সাল কয় বছর একুশ বছরে যদি আজ বিশ্বের মানচিত্রে সিঙ্গাপুর দাঁড়িয়ে যায় তারা থাইল্যান্ড ওরা নারীর ব্যবসা করে খায় তারা দাঁড়িয়ে যাচ্ছে আর আমরা আজ চুয়ান্ন বছরে দাঁড়াতে পারি না পারি না এ কারণে একশো টাকা বাজেট তিন টাকা খরচ সাতানব্বই টাকা খেয়ে ফেলিস তো হবে কি করি আগামী থেকে একটা টাকা খাওয়া খাওয়া আর চলবে না যা বাজেট হবে সবগুলো ব্যয় করা লাগবে এটা ওই ইসলামিক সমাজে কাজটা বেশি হয় ওরা এতিম গরিব মানুষদেরকে গরিব মানুষদেরকে সহ্য করতে পারে না এটা জাহান্নামি মানুষের গুনাগুন হলাম না কোন তৃণমূল মিস্কিন এতিম অসহায় মানুষদেরকে খাবার দিতাম না আরও আছে যেগুলো এখন কন্যা নাখুদুমাল খয়দিন আমরা শুধু সমালোচনা করতাম এক জায়গায় বসলেই একে অন্যের পেছনে কথাগুলো বলে বেড়াতাম এটা বাংলাদেশের সব বেশি এখন হচ্ছে আর এটা মেয়েদের ভেতরে আরো বেশি আছে এই যে কথা অন্যের কাছে লাগান আপনি যার ভেতরে যেই দোষ নেই ওই দোষের কথা বানিয়ে বানিয়ে বলেন আপনি জাহান্নামে নামে অলরেডি চলে গেছেন এই দোষ যাদের ভেতরে আমরা আছি এখনই আমরা থেমে যাব। যার ভেতরে যেই দোষ আছে ওইটা যদি বাইরে কেউ বলে তার অনুপস্থিতিতে এটা গেবত হয় আর যে দোষ নেই কেউ যদি বানিয়ে বানিয়ে তার উপরে এই দোষটা চাপিয়ে দেয় তাহলে সেটা গেবত না এটা তহমত এটা আরো বড় গোনা এটা রাজনৈতিক জীবনে মানুষ বেশি করছে এই কথা বলে না কেন আমার নামে একটা জিনিস ছড়িয়েছে আমি নাকি কোরআন শরীফের তিপ্পান্ন জায়গায় ভুল ধরিছি আমার কি পাঁচ লাখ কামড় দিয়েছে হ্যাঁ আমি বলেছিলাম টনি বেলাওয়ারের শালিকা লরেন বুথ সেই মহিলা বলছে যে আমি কোরআন পড়তে গিয়ে আমি একজন খ্রিস্টান আমি কোরআন পড়তে গিয়ে মুসলমানরা বলে যে আমার কোরআনে কোনো ভুল নেই অথচ আমি তিপ্পান্ন জায়গায় ভুল পেয়েছি এ কথা কি আমার না লরেন বুথের ওই লরেন বুথ কেটে দিয়ে আমি বলেছি এই কথা চালিয়েছে অনেক নেতা খেতাকে দেখলাম তারা এই কথাটা সামনেই নে বলছে এ হামসার ওয়ার সময় দায়জ ও কোরআনে ভুল ধরিস ওরে শয়তান কার দোষ কার উপরে চাপিয়ে দিছে বলতো আমি যদি নিজে অপরাধ করতাম তে আমার উপরে দোষ চাপিয়ে দিলে আমি মেনে নিতাম আমি তো আমার দোষ না আমি তো কোরআন কে আরো উপরে তুলেছি ওই মহিলা শেষে কিন্তু মুসলমান হয়েছে ও বলছে শেষে আমার জীবনের ভুল ধরা পড়ে গেল যেখানে ভুল ধরি দেখি তার পরের আয়াতে ওর জবাব আল্লাহ দেড় হাজার বছর আগেই দিয়ে দিয়েছে শেষে তিপ্পান্ন জায়গার পরে এসে আমি আমার বাপ দাদার ধর্ম এই খ্রিস্টান ধর্ম বাদ দিয়ে ইসলাম গ্রহণ করে মুসলমান হয়ে গেছে আমি কি করানকে ছোট করেছি না বড় করেছি আর আমার নামে কি চালিয়েছে যে ও করানে তিপানো জায়গায় ভুল ধরেছে ওর পেছনে নামাজ হবে না ওর ওয়াসনা হারা আমার মনে হয় যে লোকটাই ফতোয়া দিয়েছে ও জীবনে প্রসাব করে পানি নিয়েছে কিনা আল্লাহ ভালো কি ফতোয়া জাহান নামে যাওয়ার কিন্তু এটা কারণ যেই দোষ সে করে না তার উপরে যদি কেউ হয় দোষ চাপিয়ে দেয় বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনে এখন সবচেয়ে এটা বেশি একে অন্যকে घायल করার জন্য আল্লাহ তুমি আমাদের এই দেশের নেতা দেরকে একটু হেফাজত করো বলেন আমিন আর জোরে বলেন আমিন আকন্নানুকাজিবু বিয়ামিদ্দিন চার নাম্বার তারা বলবে আমরা কিয়ামতে বিশ্বাস করতাম না মিথ্যা মনে করতাম বহু মানুষের চরিত্র আমাদের এই কেয়ামতে যে জবাব দেওয়া লাগবে আল্লাহর সামনে দাঁড়িয়ে এটা আমরা বিশ্বাস করি না এর পরের পয়েন্টে পেয়েছিলাম তারা সম্পদ খরচ করে ঠিক কিন্তু সম্পদ খরচ করতে গেলে বাধা প্রাপ্ত হয় আল্লাহর আল্লাহর পথে খরচ করতে গেলে এরপরে বেশি বিদ্রোপকারী যারা অনতিরিশ নাম্বার আয়তে আছে সরা মতা এই মানুষগুলো যখন ইমানদার মানুষদের সামনে দিয়ে পেছনে দিয়ে হেঁটে যায় একটু দূরে যে এই শুধু এদের করে ঠাট্টা করে উপহাস করে উল্টা পাল্টা নাম তাদের নামের আগে পরে লাগিয়ে দেয় আমার নামে যদি এখন চালাই যে এ রাজাকার ছিল বা চেতনায় রাজাকার ছিল হাসি পায় না বলে আমার বাবার আজকে আমি আসার সময় জিজ্ঞাসা করছিলাম আব্বা আপনার বয়স উনি যে হিসাব দিল ওনার বয়স এখন তেত্রিশ আমার এখন আমার বাবার ষাট তাহলে আমার সাথে বাবা বড় কত সাতাশ বছর সাতাশ বছর না উনি পঁচিশ বছরে বিয়ে করেছে দুই বছর পরে আমি সেই হিসাবে বললাম হিসাব করি ষাট বছর চুয়ান্ন বছর আগে দেশে যুদ্ধ হয়েছে ওই সময় বয়স ছয় বছর ছয় বছরে মানুষ রাজাকার হয় আর তার আমি আমি এখন যদি আপনি সেই ধোঁয়া সেই চুয়ান্ন বছরের আগের ধোয়া এখনো তোলেন আপনি কি দেশকে এগিয়ে নিতে চাচ্ছেন না পিছিয়ে নিতে চাচ্ছেন এই ভণ্ডামিগুলো বাদ এ দেশের মানুষ এখন ওইটা আর খায় না কারণ এখন যারা আমরা রাজনীতিতে আসি অধিকাংশ আমরা এখন বছরের পরে এই কথা না কেন আমরা দেখি নাই আমরা এই দেশে চুয়ান্ন দেখি নাই এমনকি এই দেশে আমরা একাত্তর দেখি নাই আমি দেখেছি সর্বোচ্চ চব্বিশ সুতরাং কথা বললে এই দেশে চব্বিশ নিয়ে কথা বলা লাগবে আমরা বিস্তারিত নিচের দিকে আর গেলাম না এরপরে ইসলাম বিরোধী সমাজে পেয়েছি বাতিলের প্রতি তারা ইমান আনে ওল্লাদিনা মান বিল বাঁতিলিয়া কাফারু বিল্লাহ ওলাইক আহোমুল খসিরো ছয় নাম্বারে পেয়েছি মুখে মুখে তারা ইমান আনার কথা বলে কিন্তু তাদের অন্তরে ইমান নেই সোরা বাকারার আট নম্বর আয় তেটাস মানুষের গোলামি থেকে মুক্ত হওয়ার চেষ্টা তারা করে কিন্তু সেই সমাজে পারা যায় না এটা বালাদের ভেতরে আছে এগারো থেকে শেষ পর্যন্ত আমি শুধু পয়েন্টগুলো বললাম একটু বাড়ি যে মিলিয়ে দেখবেন যে ইসলাম বিরোধী সমাজে যে কাজগুলো হয় বাংলাদেশে তার সব কয়টা হচ্ছে এই পয়েন্টগুলো সব আমি কি বানিয়েছি বলেন দেড় হাজার বছর আগে আল্লাহ এখানে দিয়েছে সেখান থেকে আমি শুধু নোট করি আপনাদের শোনালাম থাকো বাবা আউ ইয়ে তো ফি আওমিং ফি এখানে বিরাজ যতগুলো আল্লাহ ইসলাম বিরোধী সমাজে যে কাজগুলো হয় আমাদের এই দেশ পৃথিবীর দ্বিতীয় বৃহত্তম একটা মুসলিম দেশ এত মুসলমান পৃথিবীর কোন দেশে আর একটা দেশে আছে শুধু ইন্দোনেশিয়া তাছাড়া কোনো দেশে পৃথিবীতে নেই এরপরে আমরা আর সেই দেশে অনইসলামিক যত কাজ থাইল্যান্ডে যা হয় সব যদি এই দেশে হয় সিঙ্গাপুরে যা হয় সব যদি এই দেশে হয় থাইল্যান্ড আর বাংলাদেশের পার্থক্য কি আমরা আগামীতে এই দেশকে থাইল্যান্ড বানাবো না মালয়েশিয়া বলেন বলেন ইনশাল্লাহ এই দেশ মালয়েশিয়াকে ছাড়িয়ে যাবে শুধুমাত্র কারিমকে পাঁচ বছর লাগবে না তিন বছরের জন্য ছেড়ে দেবে এই আহ্বান শুধু আপনাদের কয়েকজন কেনা বাংলাদেশের 18 ইকারে মানুষের সামনে আমি এই মিডিয়ার মাধ্যমে রাখলাম আল্লাহ যেন আমাদের সমতি দান করেন বলেন আমিন আমিন اللهم আমিন লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন রব্বুল আলামিন রাত 12টা বিরাই বেজে যাচ্ছে আজ দুই দিন আমি অস্থ হয়ে পড়ে আছি হাসপাতালে খুব কষ্ট করে আজকে এখানে এসেছিলাম ঘন্টা কথা বলবো মনে স্টেডি করেছিলাম এক ঘন্টা পনেরো মিনিট হয়ে গেছে যতটুকুই বলেছি আল্লাহ তুমি আমাদের জীবনে সেট করে দাও এ সুন্দর আয়োজন করতে গিয়ে তিন তিনবার তারা বাধা প্রাপ্ত হয়েছে প্রাকৃতিক দুর্যোগের কারণে এরপরেও তারা করানি কারি মেয়ের অনুষ্ঠান এই বৃষ্টির ভেতরে সাজিয়েছে এখন বৃষ্টির সিজন কখন বৃষ্টি নেমে যায় জানা যায় বলা যায় না এই আমরা শেষ করে দিয়েছি সামনে তাহাজ্জুদের নামাজ ফজরের নামাজ কর্মজীবন আছে যতটুকুই শুনেছি এই ক্লাসটা তুমি আমাদের জীবনে আমল করার তৌফিক দাও আজকের মাহফিলের সভাপতি একজন আলেম মানুষ বাম পাশে আরেকজন আলেম বসে আছে আল্লাহ আলেমদেরকে আলেম হিসাবে কবুল করো যত আলেম এখানে কথা বলেছে আল্লাহ আলেমদেরকে তুমি মঞ্জুর করো বিশেষ করে প্রশাসনের যে ভাইগুলো আজকে কষ্ট স্বীকার করেছে এদের জীবনের অভাবগুলো দূর করে দাও এদের স্বভাব তুমি হজরতে অমরের মতো বানিয়ে দাও আইলাদের এদের মা বাবা স্ত্রী পুত্র আত্মীয় স্বজন ছেড়ে বাংলার বিভিন্ন প্রান্তে যারা দায়িত্ব পালন করে বাংলার এই প্রশাসনকে তুমি কবল আর মঞ্জুর করো আল্লাহ এই দেশটাকেই সুন্দর সফলভাবে সাজাতে হলে তাদের ভূমিকা লাগবে তাদের পড়া কাজটা দায়িত্বটা তুমি এবাদত হিসাবে মেনে নাও মাগুরা জেলার ডিসি বিশেষ করে সদর থানার ওসি তোমার সহ যত পুলিশ সদস্য ভায়রায়ে জেলায় কাজ করছে প্রত্যেকের উপরে তোমার রহমত নাযিল করো আমীন দালমত নির্বিশেষে আজকে যারা এসেছে অন ইসলামিক সমাজে যে কাজগুলো হয় আমরা শুনেছি हल्ला আমাদের এই মুসলিম সমাজে কাজগুলো থেকে তুমি বাঁচাও মুসলিম সমাজে যেই সাতটা কাজ বেশি বেশি হয় ওই কাজগুলো কোরআন জেনে আমল করার তৌফিক দাও সম্মানিতা মা বোনদেরকে খাদি জাতুল কবরার মতো বানিয়ে দাও স্বামীর সহাগিনী বানাও পর্দায় থাকার তাও ফিক দাও আগামীর এই ছাপ্পান্ন হাজার বর্গ মাইল তুমি কোরআনের হাতে তুলে দাও চর্ম চোখে যেন একটু দেখতে পা যে তোমার কালাম দিয়ে বাংলাদেশটা চলছে আল্লাহ যারা দায়িত্বে আছে আল্লাহ তাদের সাথে সাথে ক্লাসের সাথে পালন করার সুযোগ দাও বহির বিশ্বের আক্রমণ থেকে দুশ্মনী থেকে ষড়যন্ত্র থেকে আমার এই ছোট্ট দেশটা আইলা আল্লাহ সম্মানিত বড় ভাই ইসরাফিল সাহেব এই মাদ্রাসার সম্মানিত সভাপতি তোমার নবীর ঘরের দায়িত্ব সে নিয়েছে তাকে তুমি মঞ্জুর করো তার ব্যবসা বাণিজ্য বরকত দান করো এলাকায় মাটির নিচে যারাই ঘুমিয়ে আছে খরানের ইজ্জতে মাফ করে দাও হাফেজ নাইম আইল্লা ছোট মানুষ তাকে কবুল করো তার বাবা অসুস্থ সে ফায় কামেলা আজেলা নসিব করো আগামীতে এলাকায় করানের জন্য এই অনুষ্ঠানটা আরো বিশাল আকারে তুমি মঞ্জুর করে নাও সামনে নভেম্বরের তিন তারিখে এই নাকল বাজারে আমি কোরআনের দাওয়াত নিয়ে আসব আল্লাহ দালা হেদায়েত مولক সঠিক কথাগুলো বলার সুযোগ তুমি আমাকে করে দিও বারাকাল্লাহু আ'লা ওয়ালাকুম ফিল কোরআনিল আযীম আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ আসসালামু আলাইকুম